নমস্কার, আজকে এসে উপস্থিত হয়েছি আমরা মুর্শিদাবাদের নবকান্তপুরে, মুর্শিদাবাদের নবকান্তপুর ওমরপুরের ঠিক আশেপাশে আর কি। তো এখানে একটা দুম্বার খামার, দুম্বার খামার আমার এই চ্যানেলে ফার্স্ট টাইম এবং আমিও প্রথমবার দেখছি আজকে দুম্বা। তো দুম্বা এক কথায় এমন একটা প্রাণী যার আমরা শুনেছি যে যার মাংসের মানে মূল্য অনেক খাই, অনেক দাম এই দুম্বার মাংসের। আর এই খামার খুব একটা সচরাচর আমাদের চোখে পড়ে না, কিন্তু আজকে সেরকমই একটা সুন্দর দুম্বার খামারে এসে আমরা উপস্থিত হয়েছি। তো কিভাবে দুম্বা পালন করা হয় আর দুম্বার বিশেষ করে দাম কেমন, বর্তমানে কেমন দাম রয়েছে, মাংসের কেমন দাম, সেই সব বিষয় তো আমার অনেকটা অচেনা, মানে অজানা আর কি। তো সেই সব বিষয়টা নিয়েও আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আর কীরকমভাবে এর পরিচর্যা করা হয়, অসুখ বিসুখ কেমন হয়, এদের ব্রিডিং, সব কিছুই আজকের এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটিতে লাস্ট পর্যন্ত থাকুন আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো চলুন শুরু করি আজকের এই ভিডিও। যিনি এই ফার্মের ওনার, ওনাকে আমরা ডেকে নেব সামনে এবং ওনার সাথে আমরা বিস্তারিত এই ফার্মের বিষয়ে জানবো। চলুন শুরু করি আজকের ভিডিও। তো দাদাকে আমরা সাথে পেয়েছি। তো দাদা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। সবার প্রথমে চাইবো যারা এই ভিডিওটি দেখছেন আপনার নাম ঠিকানা বলবেন।
আমার নাম মুজাহিদুল ইসলাম।
আচ্ছা
বাড়ি নবকান্তপুর, মিঠিপুর, মুর্শিদাবাদ।
আচ্ছা আচ্ছা, মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ জেলায় অন্তর্গত এটা, মিঠিপুর অঞ্চল এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। তো এই যে আপনার দুম্বার ফার্ম, এই দুম্বার ফার্মটা কি আপনি স্টার্ট করেছিলেন নাকি আপনার বাবা করেছিলেন?
এটা আমি এবং আমার বাবা দুজনেই মানে এটা প্রথম মানে উদ্যোগ নিয়েছিলাম যে একটা দুম্বার খামার তৈরি করব।
দুজনে মিলে? আচ্ছা, উদ্যোগ নিয়েছিলেন, তৈরি করবেন।
হ্যাঁ, মানে দুম্বার প্রতি একটা ইউটিউবে অনেক ভিডিও দেখেছিলাম এর আগে, সেই হিসাবে দুম্বার প্রতি একটা ভালোবাসা জেগেছিল।
হুম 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 হুম। আচ্ছা
এইভাবে একটা দুম্বার ফার্ম করার একটা উদ্যোগ নিই। তো আমার বাবাই এ ফার্মের মানে অনার।
আচ্ছা আচ্ছা, ঠিক। আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, আমি ছেলে, বড় ছেলে।
আচ্ছা, ঠিক। তো এই হঠাৎ করে দুম্বার খামার কেন?
দুম্বার খামার আমরা দেখতে পাই ছাগল, ওই গরু, এসব অনেক সব পোষে।
হুম হুম হুম। হ্যাঁ,
হ্যাঁ, মানে ভেড়ার মতনই যেগুলো জিনিস। হ্যাঁ, হ্যাঁ, দুম্বাটা মানে ভেড়ার দুম্বা থেকে ভেড়া জাত একটা।
দুম্বাটা। হুম হুম। ভেড়ারই একটা জাত অবশ্যই। ঠিক।
দুম্বা পোষা একটা কি সুবিধা, দুম্বার এর অসুখ বিসুখ খুব কম।
আচ্ছা।
হ্যাঁ, ছাগলের যেমন সবসময় ঠান্ডা, জ্বর, সর্দি কাশি এগুলো লেগেই থাকে, কিন্তু দুম্বাতে এগুলো হয় না।
হুম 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 হুম।
হ্যাঁ, এদের মানে ভালো খাওয়া দাওয়া একটু দিলেই, প্রোটিনযুক্ত খাবার দিলেই, হ্যাঁ, এগুলো দিলে তার শরীর সুস্থ থাকে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, বাস।
মানে সেরকম ট্রিটমেন্ট করতে হয় না, এরা নিম পাতা পর্যন্ত খায়, খাওয়া দাওয়া কোনো কিছু অসুবিধা নেই।
ঠিক ঠিক। আচ্ছা, ঠিক ঠিক। তারা
হ্যাঁ, নিম পাতা যে যেমন ছাগল টাগল এগুলো খেতে অরুচি বোধ করে, কিন্তু দুম্বা এগুলো খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। আচ্ছা আচ্ছা। এক কথায় এর পালনটা খুব সহজেই হয়ে যায় আর হ্যাঁ, অতটা সেরকম কঠিন যত্নও নিতে হয় না।
পালনটা সহজই হয়ে যায়, সহজেই, কঠিন যত্ন নিতে হয় না।
হ্যাঁ ঠিক। যার কারণে আরও একটা আমি মনে করি যে একটা মেন কারণ সেটা হচ্ছে যে এর বাজার মূল্য এবং বাজার চাহিদা হয়তো অনেকটা বেশি, যার কারণেই এটার প্রতি একটা ইন্টারেস্ট জাগা।
হুম হুম। বাজার চাহিদা বলতে হ্যাঁ, এর মাংস কাটা হিসাবে মাংস 1.5 থেকে 2,000 টাকা কেজি হিসাবে পার কেজি কাটায় মাংস।
বাপরে, এত দাম! আরে বাহ, আচ্ছা আচ্ছা,
1.5 থেকে কোয়ালিটি ফুল মাংস হলে 2,000 টাকা কেজি এর বাজার মূল্য।
আরে বাপরে, তো বেশ ভালো। এর বাজার চাহিদা কেমন?
বাজার চাহিদা অনেক, আমাদের অনেক ফোন আছে, হ্যাঁ, বাচ্চার অনেক চাহিদা, হ্যাঁ, কিন্তু আমরা সেরকম বাচ্চা দিতে পারি না, হ্যাঁ, সবসময় থাকে না, মানে বাচ্চা হওয়া মাত্রই বুক হয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা, দিতে পারেন না এরকম কিছু। ঠিক ঠিক ঠিক, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো বন্ধুরা এত কিছু বিস্তারিত আমরা আরো মানে দুম্বাগুলো দেখতে দেখতে করব। তো এই হচ্ছে এনার ফার্ম, এইটাই ফার্ম ওনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে ফার্ম করেছেন। আর ESM dumba goat farm উপরে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে, মনিরুল ইসলাম, এটা নাম আপনার বাবা, তাই তো?
জি জি, মনিরুল ইসলাম আমার বাবা।
আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে ফার্ম। এবার ফার্মের বিস্তারিত জানবো যে এই ফার্মটা আপনার কতটা জায়গার মধ্যে আছে দাদা?
এটা আছে আপনার টোটাল 11 শতক জায়গার উপর ফার্মটা এখন অবস্থিত আছে, 11 শতক।
11 শতক জায়গার উপরে। আচ্ছা, তো আপনার দুম্বাগুলো এখন কোথায়?
দুম্বাগুলো এখন আমাদের ঘরে আছে, দুম্বা ঘরে রেস্ট করছে এখন।
ঘরে আছে। আচ্ছা আচ্ছা, তো চলুন দুম্বা দেখি কেমন রয়েছে আপনার।
হ্যাঁ জি চলেন।
চলুন। তো বন্ধুরা এই হচ্ছে এনার খামার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাস্তা, এটা দিয়ে উপরে উঠতে হয়। তো চলুন উপরে গিয়ে দেখি। দেখুন ফার্মে আমরা মোটামুটি এই ফার্মের হাইটটা কতটা রয়েছে সে বিষয় নিয়েও আলোচনা করব, এই ফার্মের সেট আপটা পুরোটাই জানবো। তো এই যে হচ্ছে দুম্বাগুলো এখানে রাখা রয়েছে বা এখানে ভিতরে রাখা রয়েছে। আচ্ছা, এই যে দুম্বা আমরা দেখতে পাচ্ছি, এতগুলো দুম্বা কিন্তু সত্যি মানে প্রথমবার অ্যাকচুয়ালি আমি তো দুম্বা দেখছি, কিন্তু এই যে দুম্বাগুলো দেখুন সাইজ কেমন, এই যে দেখতে পাচ্ছেন।
জি জি,
দাদা একটা দুম্বা হাতে নিয়ে আছেন। আচ্ছা দাদা, এর
এটা 20 দিনের বাচ্চা, এটা মাত্র 20 দিনের বাচ্চা, 20 দিনে, 20 দিনে।
20 দিনের, কি বলেন, 20 দিনের বাচ্চা?
জি জি, এই যে চারটে,
আচ্ছা, ওজন যদি বলি তাহলে আরে বাহ, যদি ওজন বলি কিরকম ওজন হবে?
এটা 20 দিনে 15 কেজি ওজন হয়েছে, ওয়েট 15 থেকে 20 কেজি, 20 দিনের বাচ্চা।
15 থেকে 20 কেজি 20 দিনের বাচ্চাই? আরে বাহ। তো দাদা একটু জানতে চাইবো যে আপনার এখানে টোটাল কতটা দুম্বা রয়েছে?
এখন আমাদের এখানে আছে 30টা দুম্বা।
30টা দুম্বা রয়েছে। আচ্ছা, তার মধ্যে মেল কতটা ফিমেল কতটা রয়েছে?
মেল আছে আমাদের এখানে 3টে মেল আছে,
3টে মেল। আচ্ছা, আর ব্রিডার কয়টা?
মেল 3টে আছে, ফিমেল আছে 27টা, বিদার তিনটে আছে, তিনটে আছে।
হ্যাঁ ব্রিডার, আর ব্রিডার কটা রয়েছে? ব্রিডার যেটাকে দিয়ে তিনটাই। আচ্ছা, যেগুলো মেল রয়েছে ওগুলো তিনটাই ব্রিডার রয়েছে।
জি জি,
আচ্ছা, তো এই হচ্ছে দুম্বা। আচ্ছা, এই দুম্বার ফার্মটা আপনার কতদিনের পুরনো বা কতদিন আগে শুরু করেছেন?
এটা আমাদের 4 বছর আগে ফার্মটা আমরা এখানে তৈরি করি, 4 বছর আগে।
4 বছর।
আমার অন্য জায়গায় ফার্ম ছিল, নতুনভাবে এখানে 1 বছর চলছে রানিং,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এক কথায় দুম্বার ফার্ম আপনাদের 4 বছর পুরনো, 4 বছর ধরে আপনার দুম্বা ফার্ম করছেন।
আমার চালু ছিল 4 বছর ছিল
আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছি এইটা হচ্ছে, এটা কি ব্রিডার তাই তো?
করছি। জি জি, এটা বিডার,
এইটা ব্রিডার। বাপরে বাপ, ব্রিডারের যদি বয়স বলি কত বয়স হবে এর?
এটা 18 মাস বয়স, 18 মাস।
18 মাস। বাপরে, এর বডি ওয়েট কতটা আসবে?
এর বডি ওয়েট এটা 1 কুইন্টাল ওয়েট আছে, 1 কুইন্টাল ওয়েট আছে এটা বডি ওয়েট।
1 কুইন্টাল। বাবা, একটু পিছনে নিয়ে যাবেন।
পিছনে নিয়ে যাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ব্রিডারটা, কত বড় সাইজ, আরে বাবা খতরনাক, দেখতে পাচ্ছেন একে সামলানো মুশকিল, তাই তো?
একাই সামলানো মুশকিল আছে। জি এই যে
আচ্ছা ঠিক, তো খুব সুন্দর। আর এবার একটু আপনার এই ফার্মের স্ট্রাকচার সম্বন্ধে জানতে চাইবো। এই ফার্মটা আপনার কত বাই কত ফার্ম রয়েছে? এই ফার্মের সাইজটা কত রয়েছে দাদা?
সামনের সাইজটা আছে এটা 1000 স্কোয়ার ফুটের মধ্যে আছে। 1000 স্কোয়ার, 1000 স্কোয়ার মধ্যে ফার্মটা আছে।
1000 স্কোয়ার ফিটের মতো। 1000 স্কোয়ার ফিটের মতো। পুরো সেট আপটা দেখতে পাচ্ছেন একদম খুব মজবুত করে করা হয়েছে।
পুরো চারিদিক খোলামেলা করা হয়েছে।
আর খোলামেলা চারদিকটা যেমন জালি দিয়ে খোলামেলা রাখা রয়েছে, কারণ ভেন্টিলেশনের ব্যাপার রয়েছে। আচ্ছা দাদা, আমরা ছাগলের ফার্মে যাই, অনেকটা ছাগলের ফার্মে গেছি, সেখানে দেখি গ্যাস গন্ধ হয়, কিন্তু এখানে তো সেরকম গ্যাস গন্ধ পাচ্ছি না।
জি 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 জি
আপনারা কি?
না, এই দুম্বা একটা এমন একটা ইয়ে, এটা শরীরে মিনারেলসে ভরপুর, মিনারেলসে ভরপুর, মিনারেলস যুক্ত খাবার মানে এরা সবসময় খায়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হুম,
হ্যাঁ, ছাগলেরও পেচ্ছাপের গন্ধ হওয়া উচিত নয়, যদি তারা মিনারেলস যুক্ত খাবার তাদের খাওয়ানো হয়। হ্যাঁ, তো দুম্বাকে সেই মিনারেলস যুক্ত খাবার দিয়ে মেনটেন করা হয়।
আচ্ছা, ঠিক,
এই দুম্বার পেচ্ছাপের কোনো গ্যাস নাই, তাই জন্য।
আচ্ছা, আরে বাহ, ঠিক, খুব সুন্দর। আর এই ঘরের আপনি একটু যদি বলি, মাটি থেকে নিচের ফ্লোর থেকে উপর কতটা নিয়েছেন হাইট?
এটা হ্যাঁ, নিচে থেকে 6 ফুট এটা উচ্চতা, 6 ফুট উচ্চতা।
6 ফুট উচ্চতা আছে।
এই 6 ফুট উচ্চতাকে তাদের পেচ্ছাপ মল নিচে পড়ে যায়, তাদের গায়ে সেরকম লাগে না, তাই নোংরা হয় না, বা শরীর সুস্থ থাকে।
আচ্ছা, সব নিচে পড়ে যায়। আচ্ছা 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 আচ্ছা, ঠিক, শরীরটা সুস্থ থাকে। আচ্ছা, এর সারাদিনের একটু যদি বলি পরিচর্যা কেমন করতে হয় দাদা?
সারাদিনের পরিচর্যা বলতে সকালে ওই বিচুলির সঙ্গে লাড়া, বিচুলির সঙ্গে সব রকম দানাযুক্ত খাবার মিক্স করা হয়।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, একবেলা। তারপর দুপুরে 2টো 3টোর দিকে আমাদের ঘাস থাকে, সেই ঘাসগুলো দেওয়া হয়।
আচ্ছা, হুম, আচ্ছা
হ্যাঁ, তারপরে আবার রাতের বেলায় সে দানাযুক্ত খাবার দেওয়া হয়। তো 3 বেলা খাওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দুপুরের সেরকম কি কোনো রকমের ধরুন এদের যত্ন নেওয়া, ধরুন আমরা বলে থাকি যে স্নান টান করানো বা এরকম কিছু
হ্যাঁ, এদের সপ্তাহে দুদিন গরমকালে 2 থেকে 3 দিন গোসল করাতে হয়। হ্যাঁ, গোসল করাতে হয়।
করাতে হয়? আচ্ছা আচ্ছা। আর এদের দেখছি লোমগুলো কাটা, তো লোম কি প্রতিনিয়ত এদের কাটা হয়?
হ্যাঁ, লোম, এদের লোম দুম্বা সুস্থ রাখার জন্য লোম কাটা, নিয়মিত লোম কাটা গরমকালে, আর গোসল করানো, স্নান করানো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সপ্তাহে 2 থেকে 3 দিন গোসল করালে দুম্বাকে প্রপারলি সুস্থ রাখা যায়।
আচ্ছা, হুম, সুস্থ রাখা যায়।
জি,
আচ্ছা আচ্ছা। তাহলে এর লোমগুলো আপনারা কেটে কি কোনো কোথাও দেন নাকি?
এখনো এই লোমগুলো এখনো এখানে মার্কেট সেরকম নাই লোমের। হ্যাঁ, এখানে সেভাবে সেরকম শিল্প গড়ে ওঠেনি, কিন্তু পরবর্তীতে হলে এই লোমগুলো কাজে লাগবে।
নাই নাই, ঠিক ঠিক ঠিক। আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। তাহলে কতদিন অন্তর অন্তর এগুলো লোমগুলোকে ছাঁটা করা হয়, মানে কাটা হয়?
এই লোমগুলো মাসে একবার লোম কাটলে হবে, গরমকালে প্রতি মাসে একবার করে লোম কাটতে হবে।
গরম মাসে একবার।
জি, গরমকালে
আচ্ছা আচ্ছা। আর লোম কাটলে সেটা দেখতেও অনেক সুন্দর লাগে।
দেখতে সুন্দর লাগবে, তাদের যে লিন তাপ থাকে শরীরে সেটা সহজে বেরিয়ে যাবে।
আচ্ছা
হ্যাঁ, অসুস্থ হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক। তো এবার, হ্যাঁ, এবার একটু জানতে চাইবো যে এই দুম্বার কিরকম মানে রেট কেমন? ধরুন এক একটা, আপনি তো মাংসের রেট, কাটা মাংসের রেট বললেন, যদি এক একটা দুম্বার কথা বলি তাহলে এদের কেমন রেট হবে যদি উপযুক্ত?
জি জি এক একটা দুম্বা বলতে কোয়ালিটিটাই বড় কথা। হ্যাঁ, কোয়ালিটি মেনটেন, হ্যাঁ কোয়ালিটি হিসাবে দাম হয়।
আচ্ছা, কোয়ালিটি, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ,
আমি অন্যান্য ভিডিওতেও দেখেছি যে এত সুন্দর নেই, মানে মানে দেখতে পাচ্ছেন বডি স্ট্রাকচার দেখে, ঠিক আছে, আপনারা হয়তো আনুমানিক ধারণা করতে পারছেন যে দেখুন এই যে দুম্বার দেখুন শরীর স্বাস্থ্য একদম চকচকা আর অনেকটা হেভি, দেখতে পাচ্ছেন এই যে মাংস জায়গাটা দেখুন, শেপটা কত সুন্দর শেপ।
জি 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 হুম
তো এই হচ্ছে বিষয়। এক কথায় যদি এটারই দাম বলি, হ্যাঁ এটারই যদি দাম বলি তাহলে কীরকম দাম হবে?
হুম। দুম্বার মোটামুটি 3 মাসের বাচ্চা 50 থেকে 55 হাজার মতো দাম আছে।
হ্যাঁ হ্যাঁ,
3 মাসের বাচ্চা কিন্তু 50 থেকে 55 হাজার দাম আছে, তার 40 কেজি ওজন হয়ে যায়।
50 থেকে 55 হাজার। এ বাবা,
40 কেজি ওজন হয় 3 মাসে, তার 40 কেজি ওজন পূর্ণ হয়ে যায়।
আচ্ছা তাহলে ওটার কত দাম হবে বলুন দেখি, এটার কত দাম হতে পারে বাজারে এখন? এটা তো বলছেন 1 কুইন্টাল ওজন চলে যাবে।
এটা তো বিডার, এটা এখন বিক্রি নাই।
এটা ব্রিডার, এটা তো বিক্রি নাই।
হ্যাঁ বিক্রি নাই। হ্যাঁ, কারোর দরকার হলে তখন হবে, আসবে ফার্মে কথা বলবে।
হ্যাঁ না অ্যাকচুয়ালি, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাও একটা আনুমানিক বলুন না, একটু ফিমেলের যদি
দাম হবে আনুমানিক 1 লক্ষ, 1 লক্ষ 10 20।
1 লক্ষ প্লাস, 1 লক্ষ প্লাস এর দাম হতে পারে।
হ্যাঁ জি জি, আনুমানিক 1 লক্ষ 10-20 হাজার।
আরে বাপরে। আর যদি ফিমেলগুলোর কথা বলি, এরকম মাদারের যদি কথা বলি তাহলে?
ফিমেলগুলো পেটে বাচ্চা আছে এখন এগুলো।
আচ্ছা, আপনারা যখন নিয়ে এসেছিলেন কি কতটা দিয়ে শুরু করেছিলেন?
আমরা 4টে দিয়ে শুরু করেছিলাম প্রথম 4টে, একটা মেল, 4টে ফিমেল, টোটাল 5টা।
4টা। হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
মেল ছিল 4টে, ফিমেল ছিল।
তো আপনি টোটাল যদি বলি এক একটার দাম কত টাকা পড়েছিল তখন যখন কিনে নিয়ে এসেছিলেন?
ওটা অনেকদিন আগে নিয়ে এসেছিলাম তো, ওই 4 বছর আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন ছিল পার পিস 60-70।
60-70 হাজার টাকা এরকম এরকম দামে কিনে নিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমার বাচ্চা নিয়ে এসেছিলাম।
বাবা, এমন দাম বলছেন যাতে এক একটা বড় জাতের গাভীগুলো পাওয়া যায়।
জি দুম্বা, জি
হ্যাঁ, এই একটা ধরুন ভেড়া জাতের এরা, ঠিক আছে, এরা তো মানে ভেড়াগুলো ধরুন ভেড়ারই জাত একটা, তাই তো?
জি জি জি, ভেড়া রিজার্ভ, ভেড়া রিজার্ভ
দুম্বা একটা ভেড়ারই জাত। তো এরকম একটা দুম্বার দাম 50-60 হাজার টাকা, ভাবা যায় বিষয়টা একবার নিজে ভেবে দেখুন তো। আচ্ছা, কারণ এর মাংসের দামটা অনেক বেশি, তাই তাই তো?
বেশি।
আচ্ছা দেখুন সাইজটাও বেশ, মানে এক কোমর পর্যন্ত সাইজ দেখতে পাচ্ছেন। এই হচ্ছে দুম্বা। তো দাদা এরা বাচ্চা কটা করে দেয় এবার বলুন?
এরা বাচ্চা বছরে 14 থেকে 16 মাসে দুটো বাচ্চা হয় এদের।
14 থেকে 16 মাসে দুটা।
16 মাসে দুটো বাচ্চা, হ্যাঁ একটা করে হয় বাচ্চা, মানে 90% দুম্বার একটা করে বাচ্চা হয়, 10% একটা,
আচ্ছা, তার মানে এক একবারে একটা করে, একটা মানে 7-8 মাসে, 7-8 মাসে একটা দেবে, 7-8 মাসে, আর 10% দুটো, বাকি 90% একটা করে হয়।
10% দুটো বাচ্চা হয় দুম্বার, দুটো, 90% একটা।
আচ্ছা, তো কোনটা বেস্ট?
বেশ বল দুম্বা
ভালো কোনটা, মানে একটা করে হওয়া ভালো নাকি দুটো হওয়া ভালো?
দুটো করে হলে প্রফিটটা হয় ভালো। হ্যাঁ হ্যাঁ, প্রফিটটা হয় বেশি, কিন্তু খুব কম।
দুটো করে হলে প্রফিট হয় ভালো, কিন্তু সেটা খুব পাওয়া খুব কঠিন।
হুম
ঠিক ঠিক ঠিক। আচ্ছা, আর হয়তো দুটো করে হলেও এরকম সাইজ আসবে না, এত বড় হবে না।
হুম, সাইজ আসবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক ঠিক। তো এই হচ্ছে বিষয়। এবার একটু এরা ধরুন ছোট থেকে, ঠিক আছে, ছোট থেকে কত মাস বয়সে এরা বাচ্চা দেয়, প্রথম বাচ্চা দেয়?
প্রথম ছোট থেকে 1 বছরে পরিপূর্ণ হয়, এক বছরে, এক বছর, এক বছরে বাচ্চা হয়।
এক বছর। আচ্ছা, এক বছর পরে বাচ্চা দেবে। আচ্ছা আচ্ছা, ঠিক। তো দেখুন বন্ধুরা, এটাই হচ্ছে, তো দেখুন বন্ধুরা, এই হচ্ছে বিষয়। দেখুন দুম্বার খামার এক কথায় অনেক একটা প্রফিটেবল যদি বলি। এখানে এতগুলো, কোনটা এক বছর? এটা এক বছর বয়স। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে এক বছর বয়স। এক বছর বয়সে এত বড় সাইজ হয়ে গেছে। তাহলে অনেক বলতে গেলে এখানেই যদি বলি তাহলে কয়েক লক্ষ টাকা কিন্তু এখানে রয়েছে।
এদিকে আসেন, একটু কোয়ালিটিগুলো দেখান।
আচ্ছা, এই যে দেখুন এটা,
একদম চিড়েপাট, চিড়েপাট,
আরে বাহ, দেখতে পাচ্ছেন কত সুন্দর।
চিড়েপাট, এই যে
এই যে দেখুন,
একদম চিড়েপাট কোয়ালিটি, 1 নম্বর কোয়ালিটি।
বাহ, কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর বন্ধুরা দেখুন। তো কোয়ালিটি মেনটেন, ঠিক ঠিক।
আমাদের ফার্মে কোয়ালিটি মেনটেনটা হয় ভালো, কোয়ালিটি মেনটেনটা হয়।
তো আচ্ছা দাদা, আপনারা কোত্থেকে নিয়ে এসেছিলেন বা যদি কেউ নিতে চায় তাহলে সে কোথায় পেতে পারে?
এখন আমরা এখানে চাষবাস শুরু করছি, 4 বছর ধরে চাষ করছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, কেউ যদি মনে হয় যে নেব, আমরা এখান থেকে দিতে পারবো। হ্যাঁ, দিতে পারবো আমরা, না আমরা ম্যানেজও করতে পারবো অনেক।
আচ্ছা পারবেন? আচ্ছা আচ্ছা, ঠিক,
হ্যাঁ, আমাদের আরও আছে অন্য জায়গায় ফার্ম, মানে ফার্মের সঙ্গে যোগাযোগ আছে ভালো ফার্মের সঙ্গে,
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। তাহলে আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনাদের আপনাদের নাম্বার তাহলে আমরা দিতে পারি ভিডিওতে?
মানে কোয়ালিটি আমরা এনে দিতে পারবো। জি জি
আচ্ছা, তো ভিডিওতে যে নাম্বার শো হচ্ছে বন্ধুরা, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং এই ফার্মে ভিজিট করতে পারেন। এরকম একটা সুন্দর দুম্বার খামার আজকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।
জি
আর দেখুন কত সুন্দর একটা দুম্বার খামার। তো দাদা অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
জি, ধন্যবাদ, ধন্যবাদ।
তো বন্ধুরা চলুন, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।